Hello everyone, welcome to Bristi vlogs. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, দেন আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম বাবা একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো আজকের হচ্ছে ভাইফোঁটা, তো সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। তো আমার তরফ থেকে আমার সকল দাদা ভাইদের জানাই। তো তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর পুরো ব্লগটা দেখতে থাকো একদম স্কিপ না করে। তো আজকের হচ্ছে ভাইফোঁটার আয়োজনে কি কি হয় কি না হয়, কীরকম খাওয়া দাওয়া হয়, সবটাই কিন্তু তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে তোমাদের কিছুদিন আগে যে গাছটায় বলছিলাম না যে গাছটায় হচ্ছে ফুল ফুটছে না, তো ফাইনালি দেখো গাছটা সুন্দর একটা ফুল ফুটেছে হলুদ কালারের, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে দেখো ফুটবে, কিন্তু দেখো গাছটায় না হচ্ছে তোমার পোকা খেয়ে নিচ্ছে পাতাগুলো। কি যে করি তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও যে গাছে মানে পোকা পাতাগুলো কি করে ভালো করতে হয়, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো ফুলটা না আমার সত্যি খুবই খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দর। এখানে একটা ফুটেছে আর একটা দেখাচ্ছি, এই যে। এই যে একটা ফুলের কড়ি, খুবই সুন্দর কিন্তু কালারটা খুবই, এটা কিন্তু পুরো পিওর হলুদ না, যেটাকে বাসন্তী কালার বলে যেটাকে, সেই কালারটাই দেখো। তো এদিকে আমার রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, তো চলো।
তো গাইস তারপরে দেখো এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা পেঁয়াজ দিয়ে। তো তারপরে কিন্তু আমি মাছের ঝোলের জন্য আলুটা সিদ্ধ করে দিয়েছি, আর হবে কচু মুড়ো ভাজা। তো এটাই হচ্ছে তোমার মানে রূপচাঁদ মাছ আর পোনা মাছও ছিল, বাট তারপরে দেখো আজকের রান্নাটা কিন্তু করলাম আমি। তো মাছগুলোকে প্রথমে ভালো করে সর্ষের তেল একটু দেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মাছটা ভালো মতন করে ম্যারিনেট হয়ে যায়। তো আমি এইভাবেই মাছ ভাজি, তোমরা কে কীরকমভাবে মাছ ভাজো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share, then subscribe করতে একদম ভুলবে না। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার মাছটা মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে দেখো, আর আমি না একটু হলুদটা একটু বেশি দিয়ে ফেলেছি, কারণ কোনোদিন মানে এরকমভাবে কোনোদিন এই মাছটা কোনোদিন রান্না করিনি। তো মাছটাই দেখো আমার কড়কড়াভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু মাছের ঝোলও হয়ে গেছে, চিচিঙ্গা ভাজাও হয়ে গেছে, দেন এই কচু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। সো তারপরে দেখো সকাল সকাল উঠে দেখি ও মা, আমার এই ফুল বাগানে নতুন ফুলের আগমন, যে নতুন অতিথি এসেছে। তো এই ফুলটা কিন্তু দু রকমের হয়, একটা পুরোপুরি গোলাপের মতন পাপড়ি হয় অনেকগুলো, আর একটা প্লেন হয়, আর প্লেনটাই কিন্তু আমার বাড়িতেই আছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে তিনটে গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম। তো দেন দেখো আমাদের বাড়িতে হয়েছে মিনি কুমড়ো, মানে ছোট কুমড়ো। এই কুমড়োটা দেখতে যতটা কিউট, খুবই সুন্দর সামনে থেকে। তো তারপরে দেখো আমরা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলাও না, ওই 5:30টার দিকে কিন্তু আমরা ভাইফোঁটাটা কমপ্লিট করলাম। দেন তারপরে কিন্তু রান্নাবান্নার মেনুতে চলে গেলাম।
হচ্ছে তোমার এখানে হয়েছে মাংস হয়েছে, আলু ভাজা হয়েছে আর ভাত। তো এটাই হচ্ছে আমাদের রাতের মেনু। তো এখানে দেখো হচ্ছে আমরা সবাই ছিলাম, আমার দিদি, আমার তিনটে মানে ভাই যে আর দাদাও ছিল। আর এখানে হচ্ছে আমার ভাই বলছিল যে হ্যালো গাইস, আর ওখানে ওই পুচকিটাও বলে ছুটে গেল। তো তার পরের দিন ভাইফোঁটার পরের দিন মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাংস কষা, আলু ভাজা, সাদা ভাত, আর হচ্ছে তোমার কী ছিল ভুলেই গেছি, আমার এখন কিছু মনে নেই। তো তারপরে কিন্তু দেখো খাওয়ার ব্লগটা তোমাদের একটুখানি শেয়ার করলাম। ও দেখেছো, মনে পড়ে গেল, বেগুনি ছিল। খাবারটা খুবই সুন্দর হয়েছিল, বিশেষ করে মাংসটা আর না ফ্রাইড রাইসটা খুব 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 সুন্দর হয়েছে। তো আমার দিদিকে আমি জানি অসংখ্য thank you দিদি, যে এরকম জিনিস বানিয়ে আমাদের খাওয়ানোর জন্য। তো তারপরের দিন সকালবেলায় দেখো ব্লগটা করতে না আমার একদম মনে ছিল না। তো মানে মোচা ছাড়াচ্ছিলাম, মোচাটা কিন্তু এই ফার্স্ট টাইম আমি পুরো গোটা মোচাটা ছাড়িয়ে একা হাতে কেটেছি। আর মোচাটাও খেতে না খুবই দুর্দান্ত হয়েছে, আমার মা রান্না করেছিল। মোচাটা ছাড়াতে ছাড়াতে যে ভিতরে যে তোমার সাদা লম্বা অংশটা ফেলে দিতে হয়, ওটা না আমি অনেকগুলো ফেলিনি, লাস্টে আবার বেছে বেছে ফেলতে হয়েছে। তো তোমরা কারা মোচার তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খেতে যত না কষ্ট হয়, বাছতে কিন্তু ততটাই কষ্ট হয়, কি তাই তো বন্ধুরা? তো সত্যি কথা বলতে মোচার তরকারিটা না আমার এবারে খুব ভালো লেগেছে বলে আমি খেয়েছিলাম। তো তারপরে হচ্ছে দেখো এই যে প্রথম ফার্স্ট আমাদের বাড়িতে শীতের মূলোটা দিয়েই মানে আমরা স্টার্ট করলাম। তো গাইজ দেখো তারপরে কিন্তু আমাদের এই আলুগুলো দিয়ে হবে বড়ি আলুর ঝোল। আজকের হচ্ছে মহাদেবের মানে নিরামিষ খাই আমরা, আজকের হচ্ছে সোমবার। তো দেখো আলুর তরকারি হবে আর হবে মূলো দিয়ে আলু ভাজা। তারপরে দিন দিন আর কি হয় আমি কিছুই জানি না। এটা কেটে রাখতে, এটা আমার মা বলেছে কেটে রাখতে, ওই জন্য আমি এটাই কেটে রেখেছি। তো গাইস তোমরা শীতে প্রথমে কি সবজি দিয়ে স্টার্ট করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে মূলোগুলো আমি